আগের দিন সন্ধেবেলা বেরিয়ে পড়েছি চারজনে। তারও একটা কারণ ছিল, সেটা যে কি বলবো তোমাদের।
গাড়ি বোধহয় আমাদের এসে গেছে। 0821, একটু দাঁড়ান, আসছে।
নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। চারজনে মিলে বেরিয়ে তো পড়েছি, কোথায় যাচ্ছি জানো? আমরা যাচ্ছি রেস্টুরেন্টে খেতে। তারও আবার একটা কারণ আছে। সেই শুরু থেকেই তোমাদের খালি আমি বলে যাচ্ছি একটা কারণ আছে আর কারণ আছে, কি যে কারণ আছে চলো ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই তোমাদেরকে আমি নিশ্চয়ই শেয়ার করব যে কারণটা কি। আপাতত তো জ্যামে আটকে, তাই ভাবছি কখন যাব আর কখন বাড়ি ফিরবো। চিনুমুনির সাথে বেশ কিছুক্ষণ তার ওই সেই উড়ন্ত বল নিয়ে খেলা হলো, তারপর ওকে খেতে টেতে দিয়ে আমরা চারজনে বেরিয়ে পড়েছিলাম। গুড মর্নিং বন্ধুরা, দেখতে পাচ্ছ এগুলো আমি কি কিনে নিয়েছি? এটা হচ্ছে পরের দিন সকাল, আর এইগুলো আমি কিনে নিয়েছি, ডেলিভারি এসেছিল বাড়িতে, সবজি রাখার জন্য প্যাকেট। সুটকেসটা শুধু খোলার উপায়, ব্যাস অমনি চিনুমুনি ওইখানে গিয়েই শুলেন। এইদিকে দেখো লিস পরে উনি একদম রেডি আমাদের সাথে যাবেন বলে। এবার হয়তো তোমরা ভাবছো যে এটা কি হলো, রেস্টুরেন্টে খাওয়াও হলো, আবার এখন আমরা হাওড়া ব্রিজ দিয়ে মানে হাওড়া স্টেশনের দিকে যাচ্ছি কেন, কোথায় যাচ্ছি আবার, এই তো ঘুরে এলাম। ঠিকই ধরেছো বন্ধুরা, আমাকে আবার একটু বেরোতে হচ্ছে। আর বেরিয়ে যাচ্ছি হচ্ছে আমরা ব্যাঙ্গালোরে। অ্যাকচুয়ালি হয়েছে কি, তোমাদের সাথে এক্ষুনি আমি সেটা শেয়ার করতে চলেছি। হয়েছে এটাই যে দিল্লিতে আমার মেয়ে জব করতো এবং সেইখান থেকে সে জবটা ছেড়ে এবার ব্যাঙ্গালোরে সে একটা বেটার অপশানে জব পায়। তো সেই জন্য এখন আমরা চলেছি ব্যাঙ্গালোরে। ওর সাথে দিল্লিতে ওর বাবাই গিয়েছিল, এবারেও হয়তো ওর বাবাই যেত, কিন্তু সমস্যাটা হয়েছে ওর বাবার অফিস থেকে সে ছুটি পায়নি। তো অগত্যা তখন আমাকেই যেতে হলো। একা একা কখনো মেয়েটাকে ছেড়ে দেওয়া যায় বলো তো? ওই জন্য আমি ওর সাথে যাচ্ছি ব্যাঙ্গালোরে। আর তোমাদের দাদা আমাদের দুজনকে ট্রেনে তুলে দিতে এসছে। ট্রেনটা ছিল দুরন্ত, আর দেখো ভিড়টা ছিল, দেখো এবারে যেন বড্ড বেশি ভিড়, লোক বসার জায়গা নেই, তাও কিছু করার নেই, বসতে তো হবেই।
আমাকে ফোন করার কোনো লাভ হবে? যেখানে ফোন করলে।
সকাল 10:40-এ ট্রেনটি ছাড়লো। আর বাড়িতে আমি আজকে অনেক সকালবেলা উঠেছি। উঠে বেশ কিছু রান্না বান্না করে রেখে গুছিয়ে গাছিয়ে তবে তো আসলাম না, কেননা আমি তো এদিকে এর সাথে চলে এসেছি, আর ওইদিকে ওই দুটো মানুষ মানে ও তোমাদের দাদা আর আমার ছেলে, ওরা তো থাকবে বাড়িতে, তার সঙ্গে আমার চিনুমুনি আছে। তো মোটামুটি আজকের আর কালকের রান্না ওদের করে রেখেই এসেছি। বাদবাকিটা তোমাদের দাদা বললো ও আমি ঠিক সামলে নেব, অসুবিধা অতটা হবে না, সব কিছুই মোটামুটি হাতের গোড়ায় আছে, যেহেতু সব গুছানোই আছে। ব্যাস সেই নিশ্চিন্তে আমিও চললুম আমার মেয়ের সাথে। সকালের দিকে আমরা একটু করে খেয়েই বেরিয়েছিলাম বাড়ি থেকে। তো ট্রেনে উঠতেই একটা ঝালমুড়িওয়ালা আসতে সেখান থেকে কিনে নিয়েছিলাম একটু ঝালমুড়ি। সেটা খাওয়ার পরে দুপুরের খাবার দেখো আমাদের সামনে চলে এসছে, রুটি, ডাল, সবজি, আর আমি নিয়েছিলাম এগ কারি, মানে আমি ট্রেনের মধ্যে ওই চিকেন মিকেন খেতে পারি না, আর মেয়ে নিয়েছিল চিকেন কারি। সবথেকে বেশি ভালো লাগে কি জানো তো, এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এইভাবে খাবার খেতে। সত্যি আমার যে কি ভালো লাগে। দেখতে দেখতে দেখো বিকেল হয়ে গেছে, পড়ন্ত রোদের যে রেখা আসছে, এত ভালো লাগছে। আর এই দৃশ্য দেখতে দেখতেই সাথে চলে এলো সন্ধ্যার বেলা স্ন্যাক্স। এখনও সন্ধে হয়নি, মানে একটা খাবার হজম হতে না হতেই আবার একটা স্যান্ডউইচ, তারপরে বাদাম চাকতি, ঝুরি ভাজা, আরও কত কি যেন ছিল বাবা। এত কিছু কখনো খাওয়া যায় বলো তো তোমরা? আর এই যে ভদ্রমহিলাকে দেখছো, ইনি তো মানে যখনই আসছে তখনই সব খেয়ে নিতে পারছেন। ওরে বাপরে, কি খেতে পারে! ট্রেনে ওঠা থেকে খালি তোমাদের আমি দেখিয়ে যাচ্ছি খাবার আর খাবার, মানে তোমরাই শুধু দেখতে থাকো যে আমি বসে আছি আর এই রকমভাবে খাবার দিয়ে যে অত্যাচারিত হতে হচ্ছে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এত কি করে খাবো বলো তো? তাও যদি খাওয়া যেত, যদি একটু কাজকর্ম কিছু করতাম, খালি তো বসেই থাকা, উঠতেও আমায় হচ্ছে না, কোথাও যেতেও হচ্ছে না, এত হজম করা যায়? এটা দেখো পরের দিন সকালবেলা ব্রেকফাস্ট। তো এই ব্রেকফাস্টের মধ্যে ছিল এই যে পাউরুটি, ডিম ভাজা, বাটার আর এই যে জুসটা। আমি সত্যি বলতে এত কিছু খেতে পারিনি, আমি শুধু ডিম ভাজাটা খেয়েছি একটুখানি টমেটো সস দিয়ে, আর এক পিস মতো পাউরুটি খেয়েছি।
সত্যি বন্ধুরা, দুদিন আগেও না বুঝতে পারিনি যে এই রকম একটা পরিস্থিতিতে পড়ব, মানে এরকম হঠাৎ করে আমাকে চলে আসতে হবে ব্যাঙ্গালোরে। আমি তো থাকি ঘরের মধ্যে, ঘরের ছোট্টখাটো কাজকর্ম যা যা থাকে সেইগুলো করি, আর বাইরের যাবতীয় কাজগুলো তোমার দাদাই কিন্তু সারে। কিন্তু এইভাবে ও ছুটি না পাওয়াতে হঠাৎ করে আমাকে এই পরিস্থিতির চাপে এই রকমভাবে চলে আসতে হয়। আমি বোকাশোকা মানুষ, ঘরের মধ্যে থাকা মানুষ, কিন্তু রাস্তায় বেরিয়ে আমাকে সত্যি এই পরিস্থিতির চাপে চালাক হতেই হলো। চোখ নাক কান চারিদিক খুলে রাখতেই হবে, তাই না? একা একা যাচ্ছি একটা ছোট্ট মেয়েকে নিয়ে। ছোট্ট বলাটা ভুল, কিন্তু আমার কাছে তো সে ছোট। বাইরের এই প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর না বলো বন্ধুরা? কি সুন্দর মেঘগুলো দেখো। আজ অনেক দিন পরে এই রকম ট্রেনে যেতে যেতে সৌন্দর্যটা দেখতে পেলাম। দেখতে দেখতে আমাদের গন্তব্য আসতে চলেছে, আর কিছুক্ষণের পরেই আমরা ট্রেন থেকে নেমে পড়ব। দেখলে তো বন্ধুরা, এখন কটা বাজে? 6:47। ভাবতে পারছো এই 6:47-এও এখানে কত আলো, অথচ কলকাতায় এই সময় কিন্তু সন্ধে সন্ধে হয়ে যায়। এখানে এটাই একটা দারুণ বিশেষত্ব, এত সন্ধেতেও এখানে কিন্তু ভরপুর আলো থাকে। এই আলোটা না মোটামুটি 7টা 7:15 অবধি নাকি এইরকমই থাকে। এতক্ষণ ট্রেনের জানলা দিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখছিলাম, এইবারে গাড়ির জানলা দিয়ে ব্যাঙ্গালোরের দৃশ্য দেখছি। কী যে সব ভাষা আমি বুঝে উঠতে পারি না, কিন্তু তাও এখানকার লোকেরা এত ভদ্র, এত সভ্য, এদেরকে নিয়ে কোনো একদিন তোমাদের সাথে নিশ্চয়ই গল্প করব। আপাতত এখন আমাদের গন্তব্য হচ্ছে দিদির ফ্ল্যাট। ঘরে গিয়ে একটুখানি ফ্রেশ হব, চান করব, তারপরে কিছু খাবো, তারপরে বিশ্বদার সাথে জমিয়ে বসে গল্প করব। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। আজকের এই ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর আমার পাশে থেকো, কেমন? আজকে তাহলে আমরা আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।